বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারি কার্যবিধি আইন পড়ব। বারবার বলতেছিলাম এই ফৌজদারি কার্যবিধি আইনের মধ্যে 144, 145 খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। গত ক্লাসে আমরা 144 ধারা পড়েছি, আজকে আমরা 145 ধারায় যাব। 144 ধারার সাথে আপনারা অবশ্যই বিধি ব্যবহার করবেন 134, 144-এর সাথে বিধি ব্যবহার করবেন 134। আজকে আমরা 145 ধারা পড়ব। সবার কাছে আমার নির্দেশনা, সবাই একটু খেয়াল করেন। 145 ধারা আমরা দেখি এখানে অনেকগুলো ক্লোজ রয়েছে, 10টি ক্লোজ, 10টি ক্লোজ রয়েছে। শুধু শুনবেন, দেখবেন তো যে চাকরির জন্য নয়, বাস্তবিক জীবনেও সেটা প্রয়োজন কিনা, এতটুকু শুধু একটু দেখেন। আমরা যতটুকুই না হলেই নয় ততটুকুই পড়বো, খুব বেশি নিব না। তবে এই বিষয়গুলো আমাদের জানা দরকার, শিখা দরকার, আসতে পারে পরীক্ষায়। That's why আমি এই প্রত্যেকটা উপধারা নিয়ে আলোচনা করি। আজকে আমরা 145 ধারায় জানবো। আপনারা ইতিমধ্যে জেনেছেন injunction notice, injunction notice, injunction notice এর সমার্থক শব্দ কি, বাংলা শব্দ কি আমরা জেনেছি স্থিতি আদেশ, স্থিতি আদেশ। তাহলে ইনজাংশন নোটিশ, স্থিতি আদেশ, ইনজাংশন নোটিশ, স্থিতি আদেশ। আমরা দেখি ইনজাংশন নোটিশ এবং স্থিতি আদেশ এ বিষয়ে আমরা দেখতে পাই 145 ধারায় এই ইনজাংশন নোটিশ এবং স্থিতি আদেশ দিতে পারেন কে? সেম থিংস, প্রথমে বলেছিলাম যে এই অধ্যায়ের নির্দেশনা দিতে পারেন জেলা ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। এটা আমরা দেখতে পাই ইনজাংশন নোটিশ দিতে পারেন জেলা ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট 145-এর 1, যদি তিনি জানেন বা যদি তিনি অবহিত হতে পারেন যে তার এলাকার মধ্যে জমি পানি নিয়ে কোনো প্রকার বিরোধ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিরোধ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে তিনি সংশ্লিষ্ট ব্যক্তিদ্বয়কে কাগজপত্র সহ ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থিত হওয়ার নির্দেশ দিতে পারেন 145-এর 1। তাহলে কে নির্দেশ দিচ্ছে? জেলা ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। কখন নির্দেশ দিচ্ছে? যখন তিনি জানতে পারতেছেন তার এলাকার জমি পানি নিয়ে কোনো প্রকার বিরোধ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন তিনি এই নির্দেশনা দিতে পারেন 145-এর 1। এখন আমরা জানবো জমি পানি বলতে কি বোঝানো হয়েছে। জমি পানি বলতে বোঝানো হয়েছে দালান, ঘরবাড়ি, বাজার, মৎস্য খামার, ফসল, সম্পত্তি ইত্যাদি, বা সম্পত্তির খাজনা। আমাদের mcq আসতে পারে জমি পানি বলতে কি বোঝানো হয়েছে। আমরা স্পষ্টতই জানি জমি পানি বলতে বোঝানো হয়েছে দালান, মৎস্য খামার, মৎস্যক্ষেত্র, তারপর ফসল, সম্পত্তির খাজনা, প্রত্যেকটাই হচ্ছে জমি পানির অন্তর্ভুক্ত। 145-এর 2।
দেন আমরা দেখি 145-এর 3 ধারায় ইতিমধ্যে আমরা জেনেছি উৎপাদ অপসারণের আদেশ। খেয়াল করি সবাই, উৎপাদ অপসারণের আদেশ জারি হয়ে থাকে 134 ধারা অনুযায়ী। 134 ধারা অনুযায়ী সমনের মাধ্যমে অথবা হুলিয়ার মাধ্যমে, জেনেছি না আমরা। আজকে আমরা জানবো স্থিতি আদেশ অথবা ইনজাংশন নোটিশ জারি করা হয় সমনের ন্যায়, শুধুমাত্র সমনের ন্যায়, শুধুমাত্র সমনের ন্যায়। কত ধারায়? 145-এর 3। ক্লিয়ার? তাহলে প্রথমে জানলাম কি ইনজাংশন নোটিশ কে দিতে পারেন? জেলা ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। কখন দিতে পারেন? যখন তার নিকট প্রতীয়মান হয় যে তার এলাকায় জমি পানি নিয়ে বিরোধ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে তিনি এই আদেশ জারি করতে পারেন। 145-এর 1। জমি পানি বলতে বোঝানো হয়েছে জমি, মৎস্য খামার, দেন ফসলীয় সম্পত্তি অথবা সম্পত্তি সংক্রান্ত খাজনা, প্রত্যেকটাই জমি পানির আওতাভুক্ত। 145-এর 2। এই জমি পানির উপর যে নির্দেশনা, এই নির্দেশনা জারি হবে সমনের ন্যায়। সমন যেভাবে জারি করি সেই সমনের ন্যায় এই আদেশ জারি হবে 145-এর 3। এখন আমরা দেখবো 145-এর 4। খেয়াল করি একটু, অনেক ক্ষেত্রে দেখা যায় যে জমি পানি নিয়ে বা জমি জমা নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছে, দুর্বল পক্ষকে সবল পক্ষ মারধর করে তাকে স্থানচ্যুত করা হয় এবং স্থানচ্যুত করে সেখানে তারা বসতভিটা নির্মাণ করেন। তাহলে স্থানচ্যুত করে যে বসতভিটা নির্মাণ করলেন, এই বসতভিটা নির্মাণের ফলে যদি আপনি বসতভিটা নির্মাণ করেছেন, ম্যাজিস্ট্রেট যদি তদন্তে যায়, অনুসন্ধানে যায়, নতুন বসতবাড়ি হলে তিনি বুঝতে পারবেন না যেটা নতুন নির্মিত হয়েছে। যত প্রকারে আপনি চান না কেন, নতুন বসতবাড়ি হইলে অবশ্যই বোঝার সুযোগ রয়েছে যে এই বসতভিটাটা নতুন, তাই নয় কি? তাহলে যদি নতুন বসতভিটা হয় সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট বিষয়টা নোট রাখবেন এবং মনে করবেন, তিনি বিবেচনায় নেবেন যে উল্লিখিত স্থাপনার প্রকৃত যে অধিকারী তাকে বেআইনিভাবে স্থানচ্যুত করা হয়েছে। 145-এর 4। 145-এর 5 আমরা দেখব যাকে বা যিনি এই স্থান বর্তমানে দখলে আছেন, কাউকে বেদখল করেছেন, যিনি বেদখল করে তিনি দখলে আছেন, তাকে উল্লেখিত স্থান সম্পর্কে কারণ দর্শানোর নোটিশ দিতে পারেন। তিনি চাইলে কারণ দর্শাতে পারেন এবং ম্যাজিস্ট্রেট চাইলে সেটা বাতিলও করতে পারেন যে তুমি সেখানে আসো কেন, আমি তো দেখলাম তুমি নতুন ওখানে স্থাপনা নির্মাণ করেছো, তাহলে সেটার কারণ কি? এক্ষেত্রে কারণ দর্শানোর নোটিশ দিতে পারেন 145-এর 5। আবার দেখেন, 145-এর 6। আমরা 145-এর 6 দেখি। সবাই একটু নিজের বসত ভিটার দিকে তাকান। আপনাদের বসত ভিটাটা যদি পুরাতন হয়ে থাকে, যা 20 বছরের অধিক পর্যন্ত আপনি ওখানে স্থায়ী আছেন, ওই বাড়ি যদি কেউ দখল করতে চায়, ওই স্থাপনা নিয়ে যদি কোনো প্রকার মামলা হয় আর সে স্থাপনা সম্পর্কে ম্যাজিস্ট্রেট অনুসন্ধানে যান, ম্যাজিস্ট্রেট অনুসন্ধানে গিয়ে যদি দেখেন যে আপনার স্থাপনাতে আপনি দীর্ঘ 20 বছর পর্যন্ত বসতি স্থাপন করছেন, সেক্ষেত্রে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত, সেক্ষেত্রে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত উল্লেখিত, সেক্ষেত্রে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত দখলীয় ব্যক্তি দখল স্থান দখল করে রাখবেন, এমন নির্দেশনা ম্যাজিস্ট্রেট দিয়ে আসতে পারেন। অর্থাৎ আইনসঙ্গত ভাবে উচ্ছেদ না হওয়া পর্যন্ত দখলকারী পক্ষই দখলে রাখার বিধান 145-এর 6। আগে শুধু শুনেন, ওয়ারিড হওয়ার কিচ্ছু নাই, সময় করতে পারি, সময় করতে করতে আস্তে আস্তে ঠিক হবে, পড়তে পড়তে ঠিক হবে। বোঝা গেল? তাহলে আমরা কি দেখতে পেলাম? আইনসঙ্গত ভাবে দখলকারী ব্যক্তি দখলে থাকবেন, যা আমরা দেখি 145-এর 6। একটু খেয়াল করি, আমরা ইতিমধ্যে আমরা পড়েছি, একটু খেয়াল করি, ইতিমধ্যে আমরা পড়েছি যে 88-6 ক ধারা মোতাবেক, 88-6 ক আমরা কিন্তু জেনেছি, মনে আছে কিনা আপনাদের? 88-6 ক, যিনি কুক্ষিত সম্পত্তিতে তার অধিকার প্রতিষ্ঠা করতে চান, নিরপরাধ ব্যক্তি, তিনি অধিকার প্রতিষ্ঠার জন্য আবেদন করার পর মারা গেলে তার আইনগত প্রতিনিধি সেই মামলা পরিচালনা করবেন। জেনেছেন আমরা 88-6 ক। ঠিক সেম আজকে আমরা জানবো এই ইনজাংশনকৃত জমি মামলা চলতেছে, সেই মামলা চলাকালীন যদি বাদী মারা যায় তাহলে তার আইনগত উত্তরাধিকারী মামলা পরিচালনা করবেন 145-এর 7। প্রশ্ন আসতে পারে, ইনজাংশনকৃত জমির মালিক যদি মারা যায় সে মামলা কে পরিচালনা করবেন? আইনগত যিনি উত্তরাধিকারী তিনি মামলা পরিচালনা করবেন। আমরা দেখতে পাই 145-এর 7, 145-এর 7। আবার আপনাদের আরেকটা বিষয় বলেছিলাম এট এ টাইম, যে ক্রুকৃত সম্পত্তিতে পচনশীল সম্পত্তি থাকলে ক্রুকের বিধান 88-5। তখন বলেছিলাম যে ইনজাংশনকৃত জমিতে যে সম্পত্তি নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছে সেই সম্পত্তিটি যদি পচনশীল সম্পত্তি হয়ে থাকে করণীয় কি? আমরা আজকে জানবো 145-এর 8 ধারা মোতাবেক ইনজাংশনকৃত জমিতে যদি পচনশীল সম্পত্তি থাকে সেক্ষেত্রে করণীয় হচ্ছে ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে উল্লিখিত সম্পত্তি বিক্রয় করা। সম্পত্তির যে ফসলীয় জমি যদি হয়ে থাকে তাহলে ফসল বিক্রয়পূর্বক সরকারি কোষাগারে জমা হবে।
আবার 145-এর 9 আমরা দেখতে পাই, আদালত চাইলে কারো আবেদনের প্রেক্ষিতে অথবা নিজ বিবেচনায় যে কোনো সময় সাক্ষী আহ্বান করতে পারেন, 145-এর 9। এছাড়া সর্বশেষ আমরা দেখব 145-এর 10, সর্বশেষ বিষয়, চারটা ক্ষেত্রে ইনজাংশন নোটিশ জারি করা হয়। চারটা ক্ষেত্রে, চারটি অবস্থা বিদ্যমান থাকলে, চারটি অবস্থা বিদ্যমান থাকলে আমরা দেখি যে 145-এর 10 মোতাবেক এই ইনজাংশন আদেশ জারি করে থাকেন। কি কি আমরা দেখব? 145-এর 10 মোতাবেক, 145-এর 10 মোতাবেক কোন সম্পত্তি নিয়ে বিরোধ সৃষ্টি হলে এই আদেশ জারি করতে পারেন। ব্যক্তি ব্যক্তির মধ্যে বিরোধ সৃষ্টি হলে এই আদেশ জারি করতে পারেন। পুলিশ রিপোর্টের মাধ্যমে যদি জানে কোথাও অপরাধ সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে এই আদেশ জারি করতে পারেন। আবার ম্যাজিস্ট্রেট নিজ বিবেচনায়ও এই আদেশ জারি করতে পারেন। তাহলে কয়টা ক্ষেত্রে? চারটা অবস্থা বিদ্যমান থাকলে এই ইনজাংশন নোটিশ দিয়ে থাকেন জেলা ম্যাজিস্ট্রেট ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেট ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। কত ধারা অনুযায়ী? 145-এর 10। এখন একটু শুধু শুনি, সবাই একটু খেয়াল করি। 145-এর 10 এ পর্যন্ত আমরা জানলাম। এখন এক লাইন করে জানবো, বেশি না, শুধু একটা করে লাইন। আমার কথা একটু শুনেন সবাই। Don't worry for that, বারবার বলি, মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। ভয় করা যাবে না, ভয়কে জয় করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা দেখবো 145-এর 1, জেলা ম্যাজিস্ট্রেট ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট ইনজাংশন নোটিশ জারি করেন যদি তিনি দেখেন তার এলাকায় জমি পানি নিয়ে বিরোধ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 145-এর 1, জমি পানি বলতে বোঝানো হয়েছে সম্পত্তি সংক্রান্ত বিষয়, যেক্ষেত্রে দালানের খাজনা পর্যন্ত এই জমি পানির আওতাভুক্ত। 145-এর 2, 145-এর 2, এই ইনজাংশন নোটিশ জারি হবে সমনের ন্যায় 145-এর 3। ইনজাংশন নোটিশ জারি হবে সমনের ন্যায় 145-এর 3। 145-এর 4-এ দেখি ম্যাজিস্ট্রেট ঘটনার সত্যতা উদ্ঘাটনের জন্য সরেজমিন অনুসন্ধান করতে পারেন। অনুসন্ধানকালে যদি স্থাপনা নতুন হয় এবং তিনি তার নিকট প্রতীয়মান হয় যে আইনসঙ্গতভাবে যারা দখলীয় ছিলেন তাকে বেআইনিভাবে বেদখল করা হয়েছে, বেআইনিভাবে বেদখল করা হয়েছে, সেক্ষেত্রে বিষয়টি তিনি নোট রাখবেন 145-এর 4। এই নোট রাখার পর তাকে কারণ দর্শানোর নোটিশ দিতে পারেন, কারণ দর্শাতে পারেন, সেই কারণ ম্যাজিস্ট্রেট যুক্তিযুক্ত মনে হলে গ্রহণ করতে পারেন, বাতিলও করতে পারেন। 145-এর 5।
আইনসঙ্গতভাবে দখলকৃত যারা আছেন তাদেরকেই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত দখলে থাকার নির্দেশ দিতে পারেন 145-এর 6। আইনসঙ্গতভাবে যারা দখলে আছেন তারাই দখলে থাকবেন দাবি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বা মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত 145-এর 6। দাবিকারী দাবি উত্থাপন করার পর মারা গেলে তার আইনগত প্রতিনিধি উল্লিখিত মামলা পরিচালনা করবেন 145-এর 7। ইনজাংশনকৃত জমিতে যদি পচনশীল সম্পত্তি থাকে, পচনশীল সম্পত্তির মালিক বা পচনশীল সম্পত্তি বিক্রয়পূর্বক অর্থ সরকারি কোষাগারে জমা দানের নির্দেশ দিবেন 145-এর 8। আদালত চাইলে মামলা পরিচালনাকালীন যে কোনো সময় সাক্ষী আহ্বান করতে পারেন 145-এর 9। চারটা অবস্থা বিদ্যমান থাকলে আদেশ জারি করা যায়। ব্যক্তি ব্যক্তির মধ্যে জমি জমা নিয়ে পুলিশ রিপোর্টের ভিত্তিতে ম্যাজিস্ট্রেট যদি জানতে পারেন, সেক্ষেত্রে তিনি এই আদেশ জারি করতে পারেন। তাহলে এই হচ্ছে আমাদের 145 ধারা। সাথে আপনারা দণ্ডবিধি ব্যবহার করবেন, দণ্ডবিধি ব্যবহার করবেন 154, দণ্ডবিধি 154 এবং প্রবিধান 252, দণ্ডবিধি 154, প্রবিধান 252। একটু লিখে রাখেন পাশে, কষ্ট হলেও। 145-এর সাথে লিখেন দণ্ডবিধি 154, প্রবিধান 252। তাহলে এই হচ্ছে আমাদের ইনজাংশনকৃত জমিতে বা ইনজাংশন আদেশ কে দিতে পারেন, কখন দিতে পারেন, কিভাবে এই আদেশ জারি হবে, পাশাপাশি এই আদেশ জারিকালে ম্যাজিস্ট্রেট সরজমিনে পরিদর্শন করতে পারেন, পরিদর্শন কালে কি করতে পারেন, পচনশীল সম্পত্তি থাকলে করণীয় কি। দেন আমরা দেখি পচনশীল সম্পত্তির পর উল্লেখিত সম্পত্তির বিষয়ে মামলা পরিচালনাকালে ম্যাজিস্ট্রেট যে কোনো সময় সাক্ষী আহ্বান করতে পারেন। চারটা অবস্থা বিদ্যমান থাকলে এই আদেশ জারি করা যায় 145-এর 10। দয়া করে কষ্ট হলেও আপনারা ঘুমানোর আগে এই 10টা কোটেশন এক লাইন করে লিখে হলেও আমাকে দিয়ে যাবেন। আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ। প্রত্যেকটার সাথে 145-এর সাথে বিধি ব্যবহার করবেন কত? 252, দণ্ডবিধি 154। ধন্যবাদ সবাইকে। প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।